আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব পারিভাষিক শব্দ, অর্থাৎ তোমাদের যে HSC পরীক্ষায় যে 7 নংয়ের যে প্রশ্নটা আসবে, 7 নংয়ের যে কোনো 10টি পারিভাষিক শব্দ লেখো, 15টি আসবে, যে কোনো 10টি লিখতে হবে। আমরা এই পারিভাষিক শব্দের আজ এই নিয়ে আমরা 5টি পর্ব দিয়েছি, আজকে আমরা ষষ্ঠ পর্ব শিখব। তোমাদের পরীক্ষায় এরকম একটা প্রশ্ন আসবে, যে কোনো 10টি যে ক 7-এর ক দেখতে পাচ্ছ, যে কোনো 10টি প্রশ্নের শব্দের পারিভাষিক রূপ লেখো, অর্থাৎ অর্থ লেখবা, শুধু সে শব্দের অর্থের মতো এইভাবে জাস্ট লিখে দিবা, শব্দের অর্থের মতো যে তোমার 15টির মধ্যে তুমি বেছে বেছে 10টি তোমার পছন্দ মতো দিয়ে দিবা। এবং এগুলো বিগত সালের কোশ্চেন থেকে কমন পড়ে। আমি যে এই ক্লাসটার মধ্যে আমি তোমাদেরকে অলরেডি ষষ্ঠ পর্বে আমরা এই 76 থেকে 90 পর্যন্ত দেখাবো। দেখো পাশে আমি অলরেডি বোর্ড কোশ্চেনগুলো লেখা আছে যে কোন বোর্ডে আসতেছে। তাহলে চলো ক্লাসটা শুরু করি। তাহলে দেখো প্রথম 76 নাম্বার যেটা আছে ক্যাবিনেট, পাশে উচ্চারণটা দেওয়া আছে, পরীক্ষায় তোমার উচ্চারণ লিখতে হবে না, আমি তুমি পড়ার জন্য সুবিধার জন্য লিখে দিলাম, তোমাদের তুমি জাস্ট অর্থটা লিখবা। ক্যাবিনেট, ক্যাবিনেট শব্দের অর্থ হচ্ছে মন্ত্রী পরিষদ, বানানগুলো দেখবা, মন্ত্রী পরিষদ, শুধু মন্ত্রী বানান কিন্তু দীর্ঘার, কিন্তু যখন এই মন্ত্রীর সাথে কিছু যুক্ত করছো মন্ত্রী পরিষদ, তখন রসিকার হয়ে গেছে। দেখো এটা কুমিল্লা বোর্ড 2022-এ আসছে, রাজশাহী বোর্ড 2016-তে আসছে, 14-তে আসছে, বরিশাল বোর্ড 2012-তে আসছে। তারপর 77 নাম্বার দেখো কেবল, কেবল আমরা কেবল বলি না, ওই যে কেবল মানে হচ্ছে তার বা বৈদ্যুতিক তার বিশেষ, কেবল অর্থ হচ্ছে তার বা বৈদ্যুতিক তার বিশেষ, এটা ঢাকা বোর্ড 2001 সালে আসে, তুমি তার দিলেই হবে। তারপরে দেখো 78 নাম্বার হচ্ছে ক্যালেন্ডার, ক্যালেন্ডার হচ্ছে আমরা দিন পঞ্জিকা, দিন পঞ্জিকা বা শুধু পঞ্জিকা, পঞ্জিকা মানে ইয়জ, যুক্ত বর্ণটা হবে ইয়জ, পঞ্জিকা, দিন পঞ্জিকা, ঢাকা বোর্ড 2004 সালে আসছে। আচ্ছা এই বোর্ড কোশ্চেন কিন্তু আরও বেশি বার আসছে, আমার কাছে যেহেতু আগের বই মানে এই লেটেস্ট বই নাই তাই দেখানো যাচ্ছে না, পরবর্তীতে আরও যুক্ত করে জানিয়ে দেবো। তারপর দেখো 79 নাম্বারটা আছে ক্যাম্পাস, ক্যাম্পাস হচ্ছে শিক্ষা অঙ্গন অথবা অঙ্গন বললে হবে, তোমরা অঙ্গন না বলে শিক্ষা অঙ্গন বলবো, এটা সুন্দর ক্যাম্পাস হচ্ছে শিক্ষা অঙ্গন, আচ্ছা বা অঙ্গন বললে হবে। দিনাজপুর বোর্ড 2017-তে আসছে, এটা রাজশাহী বোর্ড 2014-তে আসছে, যশোর বোর্ড 2009-এ আসছে, বরিশাল বোর্ড 2004 আসছিল। তারপরে 80 নাম্বারটা হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল হচ্ছে মূলধন বা ক্যাপিটাল বললে আমরা রাজধানী বলতে পারি, পুঁজি বলতে পারি, তোমরা মূলধন বা পুঁজি এটাই বলো, পুঁজি বানানোর অবশ্যই চন্দ্রবিন্দু দিবা। এটা রাজশাহী বোর্ড 2010-এ আসছে এবং বরিশাল বোর্ড 2005-এ আসছে ক্যাপিটাল। তারপর দেখো ক্যাপিটালিস্ট, ক্যাপিটালিস্ট হচ্ছে পুঁজিবাদী বা ধনতান্ত্রিক, তোমরা ধনতান্ত্রিক দরকার নেই, পুঁজিবাদী দিবা, পুঁজিবাদী দিলে অবশ্যই চন্দ্রবিন্দু দেবা, পুঁজিবাদী দীর্ঘার পুঁজিবাদী, বরিশাল বোর্ড 2011 সালে আসছে। 82 নাম্বারটা হচ্ছে ক্যাপশন, ক্যাপশন আমরা এই যে ফেসবুক পোস্ট বা বিভিন্ন কিছুতে ক্যাপশন দেই না, ক্যাপশন, ক্যাপশন অর্থাৎ তোমরা ক্যাপশনও দিতে পারো অথবা পরিচয় নাম, পরিচয় নাম, পরিচয় হাইফেন নাম, অর্থাৎ ক্যাপশন দিয়ে দিতে পারো, ক্যাপশন মানে ক্যাপশন। এটা চট্টগ্রাম বোর্ড 2022-এ আসছে, বরিশাল বোর্ড 2019-এ আসছে। তারপরে 83 নাম্বার দেখো carbon dioxide, carbon dioxide, carbon dioxide মানে হচ্ছে কার্বন ডাই অক্সাইডই তুমি লিখে দিবা এরকম, carbon hyphen di hyphen oxide, অথবা ওইটা, অথবা তোমরা এটার বাংলা অর্থটা দিতে পারো।
দিতে অঙ্গার অম্লজান, এটা তোমরা দিতে পারো চাইলে, অথবা কার্বন ডাইঅক্সাইড দিতে পারো। পিওর বাংলাটা লেখলে লেখা লাগবে এরকম না। আর তবে বানানটা দেওয়ার সময় এই যে অঙ্গা আকার আছে, রয়কার রা আছে, মর নিচে ল আছে, ভালো করে এগুলো দেখবা। অং, এই যে আকারটা ভালো করে দেখো, অঙ্গা, অঙ্গা, রা, রা, তারপরে ময় ল, মর ল, এই বানানটা ভালো করে দেখে নিবা। তারপর দেখো 84 নাম্বার হচ্ছে কেয়ারটেকার, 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 কেয়ারটেকার হচ্ছে তত্ত্বাবধায়ক, তত্ত্বাবধায়ক কেয়ারটেকার সরকার বলছিল না, তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার, কেয়ারটেকার অর্থাৎ তত্ত্বাবধায়ক। তত্ত্বাবধায়ক বানানটার মধ্যে দেখো তয় ত, এরপর নিচে ব হবে, এই বানানটা ভুল করো না, তয় ত তত্ত্বা, তয় ত এর নিচে হবে ব, তত্ত্বাবধায়ক, তত্ত্বাবধায়ক বানানটা ভুল করো না। সিলেট বোর্ড 2007-এ আসছে, আর চট্টগ্রাম বোর্ড 2004-এ আসছে। আর কার্বন ডাইঅক্সাইডটা কিন্তু বরিশাল বোর্ড 2002-এ আসছিল, চট্টগ্রাম বোর্ড 2002 সালে আসছিল, 2000 সালে আসছিল। তারপর দেখো 85 নাম্বার কার্গো, কার্গো, কার্গো হচ্ছে মাল বা জাহাজের মাল, কার্গো হচ্ছে মাল বা জাহাজের মাল, যে কোনো একটা লিখলে হবে। এটা কুমিল্লা বোর্ড 2009-এ আসছে, চট্টগ্রাম বোর্ড 2019-এ আসছে। তারপর দেখো 86 নাম্বার কার্টুন, অনেক বোর্ডে আসছে কিন্তু কার্টুন, কার্টুন, কার্টুন হচ্ছে ব্যঙ্গচিত্র, ব্যঙ্গচিত্র, কার্টুন হচ্ছে ব্যঙ্গচিত্র। ঢাকা বোর্ড 2022 সালে আসে, রাজশাহী বোর্ড 15-তে আসে, কুমিল্লা 14-তে আসে, যশোর 17-তে আসে, সেটা চট্টগ্রাম 13-তে আসে, দিনাজপুরে 9 সালে আসছে। তারপর দেখো 87 ক্যাটালগ, ক্যাটালগ হচ্ছে তালিকা, তালিকা আমরা বলি না কোনো কিছু কিনতে হলে ক্যাটালগ, ক্যাটালগ হচ্ছে তালিকাটা দেখি, অথবা তোমরা রেস্টুরেন্টে গেলে তো ক্যাটালগ আছে কিনা, ক্যাটালগ অর্থাৎ তালিকা, ক্যাটালগ হচ্ছে গ্রন্থ তালিকা অথবা জাস্ট তালিকা, তালিকা লিখে দিলে হবে। এটা চট্টগ্রাম বোর্ড 2019-এ আসছে, সিলেট বোর্ড 19-এ আসছে, কুমিল্লা বোর্ড 17-তে আসছে, রাজশাহী বোর্ড 4-এ আসছে, যশোর বোর্ড 15-তে আসছে, সিলেট বোর্ড 16-তে আসছে। তার মধ্যে দেখো কোশ্চেন কীভাবে রিপিট হয়। তারপর দেখো 88 নাম্বার সিলিং, সিলিং ফ্যান বলি না আমরা, সিলিং মানে হচ্ছে উচ্চ, একদম ছাদে, ছাদে সিলিং, সিলিং, সিলিং অত তুমি সিলিংও লিখতে পারো অথবা সর্বোচ্চ স্তর, সর্বোচ্চ স্তর, সিলিং অর্থ হচ্ছে সর্বোচ্চ স্তর অথবা সিলিং মানে সিলিংও লিখতে পারো। এটা বরিশাল বোর্ড 2011-তে আসছে। 89 নাম্বার হচ্ছে সেন্সাস, সেন্সাস অর্থাৎ আদমশুমারি, সেন্সাস, সেন্সাস হচ্ছে আদমশুমারি অথবা লোক গণনা। তোমরা আদমশুমারি লিখে দেবা, সরাসরি আদমশুমারি লিখে দেবা। এটা দেখো খুবই ইম্পর্টেন্ট, ঢাকা বোর্ডে 15-তে আসে, সিলেট বোর্ড 15-তে আসে, দিনাজপুর বোর্ড 14-তে আসে, 11-তে আসে, যশোর বোর্ড 13-তে আসে, কুমিল্লা বোর্ড 13-তে আসে, 12-তে আসে, বরিশাল বোর্ড 10-এ আসে। তারপরে দেখো 90 নাম্বার চ্যান্সেলর, চ্যান্সেলর হচ্ছে আচার্য, চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর উপাচার্য। আমরা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মানে উপাচার্য, আর চ্যান্সেলর মানে হচ্ছে আচার্য, আচার্য, আচার্য বানানটা এটা রেফ, রেফ, আচার্য বানানটা ভালো করে দেখবা। চট্টগ্রাম বোর্ড 2006-তে আসে, চট্টগ্রাম বোর্ড 1-এ আসে, ঢাকা বোর্ড 2005-এ আসে। তোমরা যদি এই ধারাবাহিক পর্বগুলো এভাবে পড়ো তাহলে আশা করি তুমি সবগুলোই ইজিলি পারবা এবং এগুলো থেকে হুবহু কমন পড়বে। তোমরা এই বাকি আগের পর্বগুলো একটু দেখে নিবা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।